আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুভ সকাল, Fayza Vlogs-এ সবাইকে জানাই স্বাগত। এই যে সকাল সকাল একটা ভিডিও শুরু করতেছি, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে বিলাতি ধনিয়া পাতা তুললাম, এগুলো মাঝে মাঝে তুলতে হয়, নাহলে অনেক মানে এগুলি বাড়তি হয়ে যাব। আর এই অল্প দুই চারটা গাছ লাগাইছিল, এখন অনেক হয়েছে। তো এই যে আজকে এই যে এটা ভর্তা করব, ভর্তার জন্য তুলে নিতেছি। আর কিছু গুছায় রেখে আসছি রান্নাঘরে। সকালবেলা নাস্তা, একটু লেটকা খিচুড়ি রান্না করব, আর হইল ছোট্ট ছোট্ট দুইটা ইলিশ মাছ ভাজবো, আর হইলো এই যে ধনিয়া পাতা ভর্তা করব। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো এই খিচুড়ির জন্য কি কি নিছি আপনাদের সাথে শেয়ার করি।
এই খিচুড়ি রান্না করার জন্য তো চাল নিছি, ডাল নিছি। এই যে এখানে দুই রকমের ডাল, এটা হলো মুগ ডাল, এই যে এখনো গরম, গ্যাসের চুলা থেকে ভাইজা আনছি। আর হলো এটা খেসারির ডাল। খেসারির ডাল খিচুড়িতে দিলে খিচুড়িটা ভালো লাগে। আর নিছি হলো মুসুরির ডাল। তিন রকমের ডাল নিছি। আর এই যে আমাদের বাগানের ধনিয়া পাতা তুলে নিয়ে আসলাম, এই ধুয়ে ধুয়ে নেওয়া হয়েছে। কাঁচা ভর্তা করুম, কাঁচা মরিচ দিয়ে রসুন দিয়ে। আর হলো এই যে ছোট্ট সাইজের দুইটা ইলিশ মাছ, এই ইলিশ মাছ দুইটা ভাজবো খিচুড়িতে খাওয়ার জন্য। আর এখানে এই যে পেঁয়াজ, মরিচ, রসুন এটা সব গুছাই নিছি। তো এখন আমি প্রথমে চুলা জালটা ধরাই, তারপরে খিচুড়ি বসাই দেই। আর মা ইলিশ মাছ দুইটা কাইটা দিব। এই যে ধনিয়া পাতাটাও মা ধুয়ে দিয়ে গেল, আমি শুধু তুলে আনছি। তো এখন চুলার জালটা ধরাই নেই, চুলার জালটা ধরাই নিলাম। খিচুড়ি রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম দুটো তেজপাতা। এখন দিয়ে দেব রসুন, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই, দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া।
খিচুড়ি রান্না করলে একটু হলুদের গুঁড়াটা একটু বেশি দিই, কারণ খিচুড়ির রংটা একটু কালারফুল হলে দেখতেও সুন্দর লাগে, খাইতেও ভালো লাগে। মশলাটা কষাই নিলাম, এখন দিয়ে দিব ডাল আর ডাল দিয়ে ধুয়ে রাখছিলাম, দিয়ে দিলাম। পানি দিয়ে দিই, ভুনা করে নিলাম। হুম, এই এখন দিয়ে দিব পোলাও পাতা, ঢাকটা দিয়ে দিই।
বাসনা খালি বাসনায় মৌ মৌ করতেছে, পোড়া রান্না করতে চাও।
হুম হুম, পোলাও রান্না করতেছি।
হুম, তাই তো দেখি আয়োজন তো দেখ আজকে বড় সড় আয়োজন
হুম, এখন দিয়ে দেবো এই যে মুসুরির ডাল। একটু কিন্তু খিচুড়ি ঝরঝরা করবো না,
করো। কর্তা ইচ্ছায় কাম পাহা দানে মই,
তা আবার না পাকা দানে মই জীবনও দিব না।
এটা কথার কথা, মানে কর্তা যা কয় তাই রাইট।
হুম, এই যে খিচুড়ির পানিটা টাইনা গেছে, এখন যার বলে যে দমে দেওয়া, এইভাবে দিয়ে রাখি। আমি একটু লেটটা খাইতে চাইছিলাম, তো বেশি লেটটা হইব না, কারণ চালটা একটু পুরান মনে হয়, টান দিছে পানি তাড়াতাড়ি, ঠিক না?
হুম।
তো এখন দমে দিয়ে ঢাইকা দেই। তো এটা হইতে থাক, চুলার জালটা একদম কমাই দিছি। এখন আমি এই যে ভর্তা বানাই নিব, ধনিয়া পাতার ভর্তা। ভর্তাটা বাইটে নিই। এই যে ভর্তা করার জন্য নিলাম রসুন, লবণ, কাঁচামরিচ। রসুন মরিচ বাইটে নিলাম। এখন এই যে ধনিয়া পাতা, বিলাতি সস বলে এটা, ঠিক না?
হুম, বিলাতি ধইটা পাতা।
বিলাতি ধনিয়া পাতা।
আগে গ্রামের মানুষ কত কিছু কইতো, বিলাতি মানে বিলাত বোঝাইতো এলাম, বিদেশ মানে বিলাত বোঝাইতো, মানে যে জিনিসটা বিদেশ থেকে আসতো ওইটারই মনে করতো এরা বিলাতি।
ওহো, বিলাতি যে দেশি হোক বিলাত
যে দেশি হোক, যদি ঢাকায় যাইতো কেউ কইতো যে বিদেশ গেছে।
বিদেশ গেছে।
আগের দিনের মুরব্বীরা এগুলা বলতো।
এই ভর্তাটা কিন্তু কাঁচাই ভালো লাগে, হ্যাঁ, বাসনা অনেক।
হ্যাঁ, এটা কাঁচাই অনেক মজা, স্বাদের, খুবই সুস্বাদু।
হয়ে গেল ভর্তা বাটা। কালারটা কি সুন্দর হয়েছে দেখো, এই দেখো, অত ঝালও দেই নেই, মরিচ রেখে দিছি, উঠাই দিই। আমাদের বাড়িতে হাতে লাগানো ধনিয়া পাতা।
হয়ে গেছে খিচুড়ি, না নরম নরমই হয়েছে, ঠিক আছে, শক্ত হয়নি।
হুম হুম
মানে ওই যে জাল কম তো, একটু নিবা নিবা চুলায় বসায় রাখছি, সুন্দর নরম নরম হয়েছে। নরম হইলে ভালো লাগে খাইতে ভর্তা দিয়ে।
হুম
একমাত্র ভুনা খিচুড়ি হইলো মাংস দিয়ে, ঠিক না?
হুম।
এটা হলো ভর্তার খিচুড়ি। হয়ে গেছে, নামাই নেই। এখন একটু ঢেকে রাখি। এখন ইলিশ মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দেই। বিসমিল্লাহ। চুলার জালটা নিভে গেছে, আবার ধরান লাগবে। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। মাছের পিসগুলো ছোট হয়ে গেছে, মাছ কাটছে
মাছ তো অনেক বড়, পিস এত ছোট হইলো কেমবা? কেমবা কি করলা?
কেমনে মাছ ছোট হয়ে গেল না?
হইলো খাওয়ার সময় আপলা একটু বড় দিবানি,
আচ্ছা,
তাইলে মাছ বড় হয়ে যাবে রে।
আর এক পিসের জায়গায় দুই পিস খাবা, তাহলে তো সমান হয়ে গেল।
হ্যাঁ হইলো।
বাসনা তো আছে দেখছো, এই যে সরিষার তেলটা বাঁচছি না, এই তেলও খিচুড়িতে নিয়ে খাই পারবা, আলাদা উঠাই খিচুড়িতে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই তেলটাও আলাদা উঠিয়ে রাখো। হ্যাঁ, ওইটা একটা বাড়িতে রাখো, খায় আরুম।
হম,
তাহলে হয়ে গেল কমপ্লিট।
হয়ে গেল রান্না বান্না।
এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে, আপনারা আমাদের সাথে থাকুন।
সাথে থাকুন।
মাশাল্লাহ, সিম গাছগুলো অনেক ভালো হয়েছে।
আর সিম গাছে দেখো ওই যে মিষ্টি কুমড়া ডুবা,
এবার মনে হয় যে সিম খাওয়া যাবে ইনশাল্লাহ, ভাবে লাগতেছে আর কি।
পুঁই শাক গাছ, মিষ্টি কুমড়া গাছ, সিম গাছ সব একসাথে উঠছে।
হুম, ভাব ভালো আছে আর কি, ভাবে বোঝা যায় সে বুঝি আমার সাথে প্রেম করিতে চায়।
বাপ ভালো আছে। গাছের কইলা নাকি
হুম, আজকে
বিসমিল্লাহির রহমানির রহিম।
বহুদিন পর খিচুড়ি।
বহুদিন পর, পনেরো দিন গেলে বহুদিন পর হয়ে গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, খিচুড়ি তো এমনি মজা হয়েছে দেখা যায়, অনেক স্বাদ।
তিন রকমের ডাল দিছি,
হুম,
মজা তো হয়েছে, পোলাও রান্না করে।
পোলার পাতা দিছে,
পোলাও পাতা দিছি আব্বা।
একটু তেল নেন আব্বা, এই যে ইলিশ মাছের তেল, ভাজা তেল
কম এক সাইডে দাও, ভর্তা দেখাইবো আব্বা গেলাম এক সাইডে দেবো।
দিলাম।
আব্বার হলে যে এই ভর্তা হলো প্রিয়, তা জানো?
নাও তোমারটা দাও মা, মায়ের একটু দিই।
ধইনা পাতা ভর্তা হইলে আর কিছু লাগে না।
এই ইলিশ মাছের তেলের বাসনা আছে বুঝছাও না, এটাতে খাইয়ে সেই মজা পাইবে।
হুম,
বা
ভর্তা মজা হয়েছে গো।
তেল দাম খাইলাম,
আচ্ছা, ভর্তা দেখে খিচুড়ি মা খাইলে দুই প্লেট খাইবা।
মজা হয়েছে না
তাই তো দেখা যায়।
হুম হুম,
ভর্তা বাটা?
হুম, ইলিশ মাছ ভাজা, খিচুড়ি, ভর্তা, একেবারে আলহামদুলিল্লাহ বহু মজা।
ভর্তা বাটা অনেক স্বাদ।
স্বাদ হ্যাঁ,
খাউন শেষ
হুম, অনেক।
টাটকা মনে করুন তুইলেই বাটলাম।
First class. আমার মা যখন কইছে মজা হয়েছে,
হ্যাঁ, বাটা মজা হয়েছে।
তাইলে হয়েছে ফার্স্ট ক্লাস। হুম, সেই স্বাদ। ধইনা পাতা দিয়ে মাখাইছি এখন।
মাখানেই তো মনে করো স্বাদ।
এই মজা,
ওরে আল্লাহ রে, একেবারে দারুণ স্বাদ।
আল্লাহর নিয়ামত।
আসলে।
আলহামদুলিল্লাহ, বহু মজা। খাইলাম আজকে খাবারে মন প্রাণ বইরা খাইলাম।
সকালের নাস্তা এরকম হলে আর কিছু লাগে না। হ্যাঁ।
হুম, সেই স্বাদ। হুম, যাই হোক, ভিডিওটা আর বড় না করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।